নজরবন্দি বশীকরণ নকশা। এখন কথা হলো নজরবন্দি বশীকরণ নকশা, যেই নজরবন্দি যে কোনো আপনার বিবাহিত অবিবাহিত যে কোনো কাউকে আপনি <clears throat> নজরবন্দি করতে পারবেন। এখন নজরবন্দি কাউকে করবেন, কোন সাবজেক্ট করবেন, কোন পাশে করবেন, এটা আমি মনোযোগ সহকারে, আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টাইনা দেখেন তবে বুঝতে পারবেন। তবে Rana vai HD channel যারা আছেন, আমি সাথে আছি রানা ভাই। আমি সবসময় নিয়ম মতন আপনারা আবারও নিয়ম মতন আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং আজকে সেই ভিডিওতে আলোচনা করব। তবে কথার ভাষার ভিতরে আমার কাছে নিয়ম কারণ আছে, এগুলো ফলো করতে হবে। সাবজেক্ট যদি কেটে শুটে দেখেন তবে আপনার কাজ হবে না। সর্বপ্রথম বলবো আপনারা যে নজরবন্দি যে নকশাটা লিখিয়া আপনি ওই ব্যক্তির ঘরে কিভাবে যাবেন, বা ওই সরি ওই ব্যক্তির ঘরে বা ওই ব্যক্তির কাছে কিভাবে যাবেন, যাওয়ার পরে মায়াবী একটা তাকাবেন, সে আপনার প্রতি সে বসে যাবে। বাবা কত হলো নজরবন্দি, সে আপনার চোখের দিকে তাকালে বা আপনার সাথে কথা বললে সে এই নজরে মায়ার নজরে বা মায়ার নজরে পড়ে যাবে। সে যদি মায়ার নজরে পড়ে যাওয়ার পরে বুঝতে পারছেন যে যদি আপনার নজরে কাটছট হয়ে যায়, সে আপনার প্রতি সে আপনার তার আসক হয়ে যাবেন আপনি। তবে একটি কথা হলো মনোযোগ নিয়মকরণ। সর্বপ্রথম বলবো আপনারা হ্যাঁ ধূপ লোবান, এই আগর লোবান জ্বালাইতে হবে। যেভাবে নামাজ পড়েন এইভাবে বসতে হবে, জানামাজের মতন, বা জানামাজ হোক বা পবিত্র কাপড় হোক এবং যে কোনো একটা বিছানা হোক বসা থেকে। আচ্ছা, বিছানা এভাবে বসবেন বসবেন যে কোনো শনিবার থেকে মঙ্গলবারে কিন্তু কাজটি। বসার পর আপনারা করবেন কি, বসার পর রাত বারোটা বাজে নকশাটা লিখবেন। রাত বারোটা পর নকশাটা লিখবেন। চার জাতীয় কালি, তিন জাতীয় কালি, জাফরান, কুমকুম, গুসানা, তিনটি জিনিস দিয়ে একটা কালি তৈরি করতে হবে। কালিটা দিয়ে লিখতে হবে। এখন নারীর জায়গাত নারীর নাম, পুরুষের জায়গাত পুরুষের নাম। অবশ্যই এখানে আপনার জীবের উল্লেখযুক্ত আছে, আপনি নারীর নামের নিচে নারীর মায়ের নাম দিবেন, আর পুরুষের নামের নিচে পুরুষের বাবার নামও দিতে হবে। দেওয়ার পর আপনারা করবেন কি, নকশাটা হাতে রাখবেন আর লিখতে হবে আপনারা কিন্তু কাফনে কাপড়ে, একদম সাদা কাফনে কাপড়ের মধ্যে লিখবেন। সাদা কাফনে কাপড়ে লেখার পরে আপনি যখন সাদা কাফনে কাপড়ে লিখবেন, লেখার পরে আপনার কি হবে দেখেন নিয়মে। সাদা কাফনে কাপড়ে লেখার পরে আপনারা কিছুক্ষণ এটা ভিজা থাকবে, মানে এই জিনিসটারে লোবানের দোয়া দিয়ে একদম তকতকটা ফুকতে হইতে হবে। এরপরে করবেন গিয়ে হাতের মুঠের মধ্যে নিয়ে আপনারা পুঁতে লাগবেন ওই ব্যক্তির, হুম আপনার যাবেন ওই ব্যক্তির বাড়ির সামনে বা যে কোনো হ্যাঁ সীমানার ভিতরে ওই ব্যক্তির কাছে পুঁতে রাখবেন। রাখার পর আপনার ওর দিকে তাকাবেন হাতে নিয়ে, এবার দেখবেন সে আপনার নজরবন্দিতে পড়ে যাবে। তো আজকে পর্যন্তই। যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।